খবর পড়ছি Akhonsongbad24 news room থেকে, আমি সিনথিয়া।
পুরনো ঢাকার গেন্ডারিয়া কাঠেরপুল মোড় এলাকায় একটি মালঞ্চ গাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। মাসুম ইসলাম রাহাত এর পাঠানো প্রতিবেদনে রাজধানীর ঢাকার গেন্ডারিয়া কাঠেরপুল মোড় এলাকায় মালঞ্চ বাস কাউন্টারে একটি বাস চালিয়ে দিয়েছে। গাড়ির নম্বর হল ঢাকা মেট্রো ব ১৩-১৩২৪। আজ রাত ৯:১০ মিনিটে এ ঘটনাটি একমাত্র আওয়ামী লীগের নেতাকর্মীরা দ্বারা ঘটনা সম্ভব মনে করেছেন প্রশাসন কর্মকর্তারা ও এই ঘটনায় জড়িত যারা এখনও কোনো প্রকারে আসামি ধরা যায়নি এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরার জন্য অভিযান চালাচ্ছে সদরঘাট ক্যাম্পের সেনাবাহিনী ও গেন্ডারিয়া থানার পুলিশ এবং সূত্রাপুর থানা পুলিশ সহ অভিযান চালাচ্ছেন বলে জানা যায়।
গ্যাস সিলিন্ডার আছে ভাই।